আমাদের প্রথম দাবি হলো দখলমুক্ত ফুটপাত রাখতে হবে। দ্বিতীয় দাবি হলো সকল প্রকার চাঁদাবাজি বন্ধ করতে হবে। তৃতীয় দাবি হলো প্রত্যেক স্ট্যান্ডের যানবাহন সঠিকভাবে পার্কিং করে সুন্দর করে রাখতে হবে। চতুর্থ দাবি হলো প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান নিজস্ব জায়গার মধ্যে থেকে ব্যবসা করতে হবে। পঞ্চম দাবি হলো মাদক মুক্ত বিশ্বনাথ করতে হবে। এই দাবিসমূহ আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে আমার বিশ্বনাথকে নতুন রূপে রূপান্তরিত করে।
উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ তানিয়া বেগম।
না গাইড লইতে হইব তো, আমি তো একটু বড় ইয়া হলে বড়।
আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা সুশৃঙ্খল, সুন্দর ও পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব ও মাদকমুক্ত বিশ্বনাথ গড়ার জন্য। আমরা একটি সুন্দর সুশৃঙ্খল বিশ্বনাথ পৌরসভা গড়ার জন্য, মডেল বিশ্বনাথ উপজেলা গড়ার জন্য। আমরা এই বিশ্বনাথকে তখনই পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর ও সুশৃঙ্খল এবং মাদক মুক্ত করতে পারবো।
আমরা প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি, যিনি আমাদেরকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে। আমরা দীর্ঘদিন যার স্বৈরাচারে নিপীড়িত ছিলাম, আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের আজকের যে মানববন্ধন, সেটা কোনো রাজনৈতিক দলকে কেন্দ্র করে নয়। আমাদের আজকের মানববন্ধন হলো সুন্দর একটা বিশ্বনাথ উপহার দেওয়ার জন্য।
এই বিশ্বনাথে যদি এখন এই চাঁদাবাজি বন্ধ করা না হয়, তাহলে আস্তে আস্তে আমরা যারা এই ছোট শিশু কিশোর আছে তারাও দেখে দেখে এই জিনিসটা শিখবে। আরেকটি দাবি হচ্ছে মাদক মুক্ত বিশ্বনাথ গড়ার লক্ষ্যে আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাবো, মাদক মুক্ত বিশ্বনাথ করতে মদ, গাঞ্জা, হিরোইন এই সমস্ত বিষয়াদি আমাদের বিশ্বনাথে যারাই এই বিষয়ের সাথে সম্পৃক্ত আছে সবাইকে আইনের আওতায় আনা হোক এবং একটি সুন্দর বিশ্বনাথ মানুষকে উপহার দেওয়া হোক।
বিশ্বনাথের সকল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ একত্রিত হয়েছে কি কারণে? আমরা বিশ্বনাথের সকল ছাত্রছাত্রীবৃন্দ একত্রিত হয়েছি দখলদারিত্ব মুক্ত সুশৃঙ্খল পরিবেশ বান্ধব একটি সুন্দর বিশ্বনাথ গড়ার লক্ষ্যে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত 5 আগস্টের পূর্বে দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল, অশৃঙ্খল, অরাজকতা, দখলদারিত্ব চলে আসছিল স্বৈরাচারীদের মাধ্যমে। সেই দখলদারিত্ব, অরাজকতা, পরিবেশের ভাবমূর্তি যেগুলো নষ্ট করা হয়েছিল, সেগুলোর উৎখাত করেছে ছাত্র জনতা 5 আগস্টে। 5 আগস্টে ছাত্র জনতা দেশকে সংস্কার করার জন্য দেশকে বিজয় করেছে।
আমাদের বিশ্বনাথের দুর্নীতি থেকে মুক্তি করার জন্য এখানে এসেছি। পরিষ্কার বিশ্বনাথ এবং সুন্দর বিশ্বনাথ, দুর্নীতিমুক্ত বিশ্বনাথ, পরিষ্কার বিশ্বনাথ এবং দুর্নীতিমুক্ত বিশ্বনাথের জন্য আমরা সবাই দাঁড়িয়ে এখানে এসেছি। আমরা চাই এখানে যেন পরিষ্কার করা হয় বিশ্বনাথের সবকিছু এবং পার্কিং এর জন্য যেন কাজ করা হয়, গাড়ি যেখানে সেখানে যেন না রাখা হয় এবং শিক্ষার্থীদের জন্য যাতায়াতের জন্য যেন ভালো রাস্তা করা হয়, শিক্ষার্থীদের যাতায়াতের জন্য ভালো রাস্তা করা হয় এবং
মুক্ত চাঁদাবাজি, অবৈধ পার্কিং ও ফুটপাত ব্যবস্থা বন্ধের দাবিতে আজকে আমাদের এই বিশাল মানববন্ধন। সুন্দর, সুশৃঙ্খল, পরিষ্কার পরিবেশ ও মাদকমুক্ত বিশ্বনাথ গড়ার লক্ষ্যে আমাদের এই মানববন্ধন। আমরা চাই এই অবৈধ পার্কিং সব বন্ধ করতে হবে, তুলে দিতে হবে। পার্কিং এর জন্য নির্দিষ্ট স্থান দিতে হবে। এই অবৈধ পার্কিং এর জন্য আমাদের যাতায়াতে অনেক কষ্ট হয়। এটা আমার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটাই অনুরোধ যে
মুক্ত এবং দখলদারি মুক্ত বিশ্বনাথ করার জন্য। প্রথম আসছি আমি দখলদারি মুক্ত। আমাদের রাস্তাগুলো কিন্তু এমনি অনেকটা ছোট এবং এখানে যে আমাদের মানুষের যাতায়াতের জন্য যে রাস্তাটা, সেখানে কিন্তু সিএনজি বা অন্যান্য অটো গাড়িগুলা সেগুলা দখল করে রেখে দিচ্ছে। সে কারণে আমরা যখন স্কুলগুলো ছুটি হয় তখন অনেক ছাত্রগুলো একসাথে বের হয়, ফুটপাত বন্ধ থাকার কারণে তারা কিন্তু রাস্তা দিয়ে যেতে হয় এবং এই রাস্তাগুলা যখন তারা যায় তখন এই জ্যামের সৃষ্টি হয়, তখন আবার অনেক মা বোনদের কিন্তু এরকম হয়রানির শিকার হতে হয়। তাই আমরা চাই যেন দখলদারগুলা যারা দখল করে আছে তারা যেন এই দখলটা একটু ছেড়ে দেয়।
অবৈধ ফুটপাত, যেমন পার্কিং আছে না, পার্কিং তারা দখল করে ফুটপাত বই থাকছেন, ফুটপাতে অবৈধ ব্যবসা, চাঁদাবাজি চলে বিশ্বনাথে, অনেক ধরনের মাদক ব্যবসা চলে, যেমন অবৈধ ব্যবসাও চলে, এর মাঝে মাদক ব্যবসাও চলে। যেমন আমরা অনেক সময় ফুটপাত দিয়ে যাওয়ার সময় আমরা অনেক সমস্যা হয়, যে মা বোনের সমস্যা হয়, তারা ফুটপাতের উপরে পার্কিং করে রাখে গাড়ি, সকালে তৈব তারা রাত্রে আইয়া নিব, এমন ভাবে তারা তো যাতে আমরা অনেক সমস্যা, অনেক ব্যবসায়ী আছে যারা তারা নিজস্ব দোকান থাকা পরেও তারা দোকানের জিনিস ফুটপাতে আনিয়ে রাখে, যাতে আমরা অনেক সমস্যা হয়।
ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আই পরওয়ারদিগারে আলম, আজকে এই পরওয়ারদিগারে আলম এই গণজোয়ারকে কবুল করে নিন। আল্লাহ আমাদের দাবিগুলো বাস্তবায়নের তৌফিক দান করুন। আল্লাহ যারা বাস্তবায়ন করবে তাদেরকে আমাদের সর্বাত্মক সহযোগিতার তৌফিক নসিব করুন। আজকের এই কোরবানি ঘাম শ্রমকে কবুল করুন। আল্লাহ ছাত্র সমাজের সেই উন্নত মনোভাবকে প্রতিষ্ঠিত করে দিন। আল্লাহ আমাদের বিশ্বনাথকে আমাদেরকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া।